আসসালামু আলাইকুম দেশবাসী, নিশ্চয়ই সবাই আল্লাহর ইচ্ছায় সুস্থ এবং ভালো আছেন। আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে আলাপ করতে আসছি আপনাদের সাথে। যদিও আমি মানুষ ছোট ছোট ব্যক্তি, আর আমার একার মতে বৃহৎ কিছু মোকাবেলা করা সম্ভব না, তবুও আমার মনে থেকে এই প্রশ্নটা আসছে, তাই আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এটা আপনারা সবাই আমি মনে করব পজিটিভভাবে নেবেন। আমি কোনো উপদেশ না, আমার মনের ভাব প্রকাশ করার জন্য এই কথাগুলো আপনাদের সামনে এখন আমি বলবো, যে কথাগুলো বলতে চাচ্ছি। গতকালকে আমাদের বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক জিয়া রহমান সাহেব, তিনি সিলেটে হজরত শাহজালাল মাজারের জিয়ারতে গিয়েছিল। সেই জিয়ারত শেষে তিনি একটি প্রোগ্রাম করেছেন সিলেট শহরে। সেখানে তিনি কয়েকটা উল্লেখযোগ্য কথা বলেছেন, যদিও বলা ঠিক আছে, তবুও আমি মনে করি এই মুহূর্তে যে সংকটপূর্ণ মুহূর্ত যাচ্ছে বিএনপির, সেই অবস্থা থেকে এই কথাগুলো বলে অনেক আওয়ামী লীগ ভোটারদের মন নষ্ট হয়ে গিয়েছে। অনেক নিরপেক্ষ এবং সৎ আওয়ামী লীগ আছে যারা সরকারের একটি টাকা, একটি রিলিফ, একটি অনুদান কিংবা কোনো চাকরির সুপারিশে কোনোদিন কোনো এমপি মন্ত্রীর দ্বারে যায় নাই, কিন্তু তারা মনে প্রাণে আওয়ামী লীগ করত। এবং এই যে বর্তমানে আমাদের বাংলাদেশে যে এবার 2026 সালে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনটাই আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আওয়ামী লীগ বাদ, তার কথা আসবে না। প্রতিদ্বন্দ্বী কিন্তু জামাত আর আওয়ামী লীগ, সরি জামাত আর বিএনপি, জামাত এবং বিএনপি এই দুইটা দলই কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবে মাঠে। এবং আওয়ামী লীগের আমি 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 আমার নিজের ব্যক্তিগত মত থেকে বলতে চাই যে আওয়ামী লীগের অনেক অধিকাংশ লোকই মেনে নিয়েছিল এবং মনের ভাব প্রকাশ করেছিল এবং ইচ্ছা পোষণ করেছিল যে জামাতকে না বিএনপিকে প্রয়োজনে ভোট দেব। সেই জায়গায় সেই মুহূর্তে আপনি এই যে 15-16 বছরের যে কিচ্ছা গিবত, যে ইতিহাস আপনি বললেন আওয়ামী লীগের বিষয়, একটু যদি অন্যভাবে জিনিসটা ডাইভার্ট করতেন তাহলে হয়তো ভালো হতো। এই মুহূর্তে অনেক ভোটার আছে, প্রয়োজন আর ভোট কেন্দ্রে যাবে না, না দেবে জামাতকে ভোট, যদিও মনে চাইছিল দিবে বিএনপিকে, কিন্তু সেটাও হয়তো অনেকেই আর করবে না। এই যে এইভাবে দোষ না দেওয়াটাই হয়তো ভালো ছিল। যদি আমার কথায় ভুল হয়ে থাকে আপনারা মাফ করবেন, ক্ষমা করবেন। তারেক জিয়া ভাইয়ের বক্তব্যটা একটু শুনে আসি, চলেন। শুনলে আপনারাও অনেক কিছু বুঝতে পারবেন। আসেন শুনি, চলেন।